বজ্রপৃষ্ঠ হয়ে মৃত ইন্দাসের আমরুল গ্রাম পঞ্চায়েতের বাজিতপুর গ্রামের বাসিন্দা ইসমাইল মন্ডলের পরিবারের সদস্যদের হাতে সরকারি নিয়ম অনুযায়ী আর্থিক সাহায্য তুলে দিল প্রশাসন শুক্রবার মৃতের বাড়িতে গিয়ে ইন্দাসের ভিডিও সুরেন্দ্রনাথ পতি ওই আর্থিক সাহায্য তুলে দেন উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত ও সেই প্রসেনজিৎ বিশ্বাস শেখ হামিদ সহ অন্যান্যরা প্রসঙ্গত গত বৃহস্পতিবার বাঁকুড়া জেলার বজ্রপাতে মোট জনের মৃত্যু হয়েছিল তাদের মধ্যে একজন ইন্দাসের বাজিতপুর গ্রামের বাসিন্দা পেশায় কৃষক বছর শটের ইসমাইল মণ্ডল ওই দিন তিনি যখন স্থানীয় ব্যাঙ্গাল চক মাঠে চাষের কাজ করছিলেন তখন বজ্রপৃষ্ট হন পরে ওই ঘটনায় তার মৃত্যু হয় ইন্দাসের ভিডিও সুরেন্দ্রনাথ পতি এ বিষয়ে বলেন বজ্রপাতে কারোর মৃত্যু হলে মৃতের পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে এককালীন দুই লক্ষ টাকা দেওয়ার সরকারি বিধান রয়েছে ইন্দাস ব্লকের ইসমাইল বন্ডেলের বজ্রপাতের মৃত্যু হয়েছে জেলাশাসকের নির্দেশে ওই পরিবারটিকে সদস্যদের হাতে দু লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয় বলে তিনি জানান বাঁকুড়ার ইন্ডাস থেকে সৌরভ মজুমদারের সাথে অভিজিৎ সরকারের রিপোর্ট বাংলা ইন্ডাস ব্লকে আমাদের মানে গ্রামে আমাদের একজন ব্যক্তি মারা যান যার নাম হচ্ছেন ইসমাইল মতো তো আমাদের পশ্চিমবঙ্গ সরকার নির্দেশ যেটা আছে যে কোনো ব্যক্তি যদি মানে আমাদের বজ্রপাতে মারা যান তার ফ্যামিলিতে আমরা সেটা দু লক্ষ টাকা দেওয়া হয় এক্স গ্যাসের পেমেন্ট এটা এবং গতকাল আমাদের যেটা সবাই জানে যে আমাদের পুরো বিষ্ণুপুর এলাকা জুড়ে কাল প্রচণ্ড রকমের বজ্রপাতের ঘটনা ঘটে এবং সেখানে অনেক লোকই মারা যায় বিভিন্ন ব্লক জুড়ে সেখানে আমাদের ইন্ডাস ব্লকেও একজন মারা যান আমাদের খুবই দুঃখজনক ঘটনা এবং এই বিষয়ে আমরা এবং থানা থেকে একটা অ্যাওয়ারনেস ক্যাম্পও করেছি যে বজ্রপাতের সময় মাঠে ঘাটে যাতে মানুষ কীভাবে প্রিকোশন নেবে সেখানে আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পও করেছি এবং সেই অনুসারে আমরা জেলাশাসকের নির্দেশে আজকে আমি এবং আমার পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আরও অন্যান্য কর্মদক্ষ সাহেব এবং আমার ওসি সাহেব থানার আমরা তাদের ফ্যামিলিতে গিয়ে সমবেদনা জানাই এবং তাকে তার পরিবারের হাতে আমরা দুর্পক্ষ টাকার চেক তুলে দিই কিন্তু আগামী না হয় আমি চাই অ্যাওয়ারনেস ক্যাম্প সামসাম বাজারে হলো এই বজ্রপাত সব বিভিন্ন বিষয় নিয়ে এই এই ক্যাম্প কি আগামী দিনও চলবে যেহেতু চাচা সিজন চলছে বিশেষ করে এই বর্ষার সিজনে যেভাবে আমাদের কাছে ওয়েদার ফোরকাস্টিং আছে এখন মানে এই সময় আর কি মানে লাইটনিংয়ের ব্যাপারটা অনেকটা বেড়ে গেছে এটা আগাম আগের থেকে কিন্তু এখন লাইট রিংয়ের ঘটনা অনেক বেড়ে গেছে এটা আমরা দেখতে পাচ্ছি যার ফলে কিন্তু এটা আমার আগামী দিনে কিন্তু আমাদের প্রত্যেকের সচেতন হতে হবে এর আগে আমরা লাইটনিং শুনতাম দেখতাম কিন্তু মানুষের মৃত্যু এখন অনেকটাই কিন্তু বেড়ে গেছে লাইটনিংয়ের জন্য পেশন নিয়ে আমরা কিন্তু এটা দেখছি যার ফলে আমরা কিন্তু এটা এবং আমাদের উদ্যোগে পঞ্চাশ মিনিটের উদ্যোগে এবং থানার উদ্যোগে আমরা একটা যৌথভাবে ক্যাম্প করে মানুষকে বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস করবো যাতে মাঠে ঘাটে যখন মানুষ যাবে যদি যদি বজ্রপতের সিচুয়েশান আসে তখন কী করবে সেই অনুযায়ী আমরা একটা সবাইকে আমরা অ্যাওয়ারনেস করছি চলে আসতে পারে মাঠের মাঝখানে তো হ্যাঁ ওই কোদাল লোহার জিনিস কাছে না রাখা এগুলোকে একটু দেখে নিতে হবে ভিজে গায়ে যদি থাকেন এমন না যে আপনি ভিজে গাটাকে শুকনো করতে পারবেন কিন্তু সেটাকে একটা জায়গায় হাঁটু গেড়ে বসে পড়া এগুলোকে একটু মেনটেন করবেন দেখবেন আপনারা অনেক বেশি সেফটি থাকতে পারবেন তারপরে বাকিটা উপর হাতে আছে আমিও জানি না আমিও জানি না মাঠে কম যাওয়াই ভালো একদিন পরে রোয়া হোক কিন্তু